নোকিয়া এমন একটি ব্র্যান্ড যার নাম বুড়ো থেকে শিশু পর্যন্ত সবাই চেনে। আমাদের অধিকাংশেরই ছোটবেলা কেটেছে নোকিয়া বাটন ফোনে স্নেক গেম খেলে। স্মৃতির পাতায় বিজড়িত আছে নোকিয়া এগারোশো, বারোশো, ষোলোশো পাঁচ। আমাদের দাদার বা বাবার প্রথম ফোন ছিল নোকিয়া। হয়তো আমাদের মধ্যে অনেকেরই প্রথম ফোন ছিল নোকিয়া। কিন্তু খেয়াল করে দেখেন তো, আপনি কি এখন আর নোকিয়া ফোন ব্যবহার করেন? বা আপনার আশেপাশে কাউকে কি নোকিয়া ফোন ব্যবহার করতে দেখেন? মনে প্রশ্ন আসতেই পারে যে কিভাবে হারিয়ে গেল এই বহুল জনপ্রিয় ফোনটি, আর কেনই বা এটা হারিয়ে গেল। নোকিয়া তাদের বাটন ফোনের জন্য বিখ্যাত। একটা সময় দূরে কারোর সাথে কথা বলতে হলে দোকানে যেয়ে তাদের ব্যবসায়িক ফোন থেকে ওই ব্যক্তিকে কল করতে হতো। কিন্তু সময়ের সাথে সাথে এই চিত্র পাল্টে দেয় নোকিয়া। তাদের কোম্পানির ফোনগুলো ছিল তখনকার হিসেবে সহজলভ্য এবং টেকসই। সব স্তরের মানুষের সামর্থ্যের ভেতরে থাকায় নোকিয়া ফোনের চাহিদা দিন দিন বাড়তে থাকে। তবে দুই হাজার আট সাল পর্যন্ত নোকিয়ার ব্যবসা রমরমা থাকলেও দুই হাজার নয় সাল থেকেই ব্যবসায় নামে ধস। নোকিয়া একটি ফিনিশ কোম্পানি। ফিনল্যান্ডের একটি শহরের নাম ছিল নোকিয়া। নোকিয়ার প্রতিষ্ঠাতা ছিল ফ্রেডরিক ইডেস্টাম। আঠারোশো পঁয়ষট্টি সালে কোম্পানিটির যাত্রা শুরু করে। ভাবতে অবাক লাগে যে দেড়শো বছর আগে যে সময় সেলফোন আবিষ্কার হয়নি, সে সময় নোকিয়া কিভাবে ফোন তৈরি করলো। কিন্তু প্রথমেই ফোন দিয়ে তাদের ব্যবসা শুরু হয়নি। নোকিয়া কোম্পানি প্রথমে ব্যবসা শুরু করে পেপার দিয়ে। এরপর তারা রাবার ব্যবসা শুরু করে। এই রাবারগুলোই এখন নোকিয়ান টায়ার এবং পেপারগুলো ইসিটি নামে পরিচিত। ষাটের দশকে তাদের ব্যবসা কেবল ব্যবসায় পরিণত করার পর তাদের মাথায় অভিনব বুদ্ধি আসে। তারা যোগাযোগ ব্যবস্থাকে আরও সুগম করতে চায়। সেই থেকে তারা ফোন তৈরি শুরু করে। উনিশশো একাশি সালে তারা তাদের প্রথম ফোন বাজারে আনে, যার নাম ছিল নোকিয়া মোবিয়া সেনেটর। যেহেতু নোকিয়ার ফোনগুলো মধ্যবিত্ত মানুষেরও সামর্থ্যের ভেতর ছিল, এজন্য ফোনগুলো খুব দ্রুতই বিক্রি হয়ে যেতে লাগলো। তবে এই ফোনগুলো থেকে তাদের লাভের পরিমাণ ছিল খুব সামান্য। তাই তারা অন্য সব প্রজেক্টের দিকে লক্ষ্য কম দিয়ে শুধুমাত্র নোকিয়া ফোনগুলোর জন্য রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টে অর্থ ব্যয় করতে থাকে। এরপর আসে নোকিয়ার ইতিহাসে স্বর্ণযুগ। উনিশশো একানব্বই থেকে পঁচানব্বই এর মধ্যে নোকিয়ার বিক্রি বেড়ে যায় দুই গুণ। এর পাশাপাশি লাভও বেড়ে যায় দশ গুণ। এরপর উনিশশো আটানব্বই সালে নোকিয়া হয়ে ওঠে বিশ্বের বেস্ট সেলিং ফোন ব্র্যান্ড। যেখানে দুই হাজার চার সালে নোকিয়ার আয় ছিল উনত্রিশ দশমিক তিন সাত বিলিয়ন, সেখানে দুই হাজার ছয় সালে তা হয়ে দাঁড়ায় একচল্লিশ দশমিক এক দুই বিলিয়ন। তবে এ সময় থেকে নোকিয়াকে টক্কর দিতে বাজারে আসে অ্যাপল এবং স্যামসাং। নোকিয়া তখনও তৈরি করছে বাটন ফোন, কিন্তু অ্যাপল আর স্যামসাং অ্যান্ড্রয়েড ফোন তৈরি করা শুরু করে। যেহেতু নোকিয়ার বিক্রি অ্যাপল বা স্যামসাং থেকে উল্লেখযোগ্য মাত্রায় বেশি ছিল, এজন্যই নোকিয়া কোম্পানি তাদের প্রতিযোগী হিসেবে মনেই করেনি। আর এখান থেকেই সমস্যা শুরু হয়।
সময়টা দুই হাজার সাত সাল, তখনও নোকিয়ার আশেপাশে কোনো কোম্পানি আসতে পারেনি। সে বছর নোকিয়ার ফোন থেকে আয় হয় একান্ন দশমিক শূন্য ছয় বিলিয়ন ইউরো আর অ্যাপেলের কেবলমাত্র সাঁইত্রিশ দশমিক পাঁচ বিলিয়ন ইউরো। তবে এই দৃশ্য পাল্টে যায় দুই হাজার আট সালে। নতুন মডেলের অ্যান্ড্রয়েড ফোনের সাথে টক্কর দিতে যেয়ে সাদামাটা বাটন ফোনগুলো কিছুটা বিপাকেই পড়ে যায়। মানুষ তখন অ্যান্ড্রয়েড ফোনে বিশ্বকে নতুনভাবে দেখতে শুরু করেছে। কেউ কি আর সেই পুরনো স্নেক গেম নিয়ে পড়ে থাকতে চায়? দুই হাজার নয় সালেই নোকিয়া ফোনের বিক্রি কমতে শুরু করে এবং তুলনামূলকভাবে অ্যাপল, স্যামসাং এদিক দিয়ে এগিয়ে যায়। এবছর নোকিয়ার আয় হয় চল্লিশ দশমিক নয় আট বিলিয়ন আর অ্যাপেলের আয় ছিল বিয়াল্লিশ দশমিক নয় আট বিলিয়ন। অন্যদিকে স্যামসাং ক্রেতাদের পছন্দের জায়গা কেড়ে নিতে পুরোপুরিভাবে সক্ষম হয়। তাই এবছর মার্কেটে বিক্রয়ের দিক থেকে প্রথম স্থান অধিকার করে নেয় স্যামসাং। এরপর দুই হাজার বিশ সালে এসে স্যামসাং অ্যাপেলের মার্কেট শেয়ার হয়ে দাঁড়ায় ত্রিশ দশমিক তিন ছয় শতাংশ, অন্যদিকে নোকিয়ার শেয়ার আটাশ দশমিক এক নয় শতাংশ। নোকিয়ার এভাবে পিছিয়ে পড়ার প্রধান কারণ হল দূরদর্শী পরিকল্পনার অভাব। যেখানে অন্যান্য ব্র্যান্ডগুলো নিত্য নতুন ফিচারের স্মার্টফোন তৈরি করে মানুষকে তাক লাগিয়ে দিচ্ছে, সেখানে তারা তাদের বাটন ফোনগুলোই চালাতে চেয়েছে। যে ফোন দিয়ে তারা বাজারে আধিপত্য বিস্তার করেছিল সেটা স্মার্টফোন ছিল না। তবে পরবর্তীতে তারা বাজারে স্মার্টফোন নিয়ে আসলেও তারা ফোনে যে অপারেটিং সিস্টেমটি ব্যবহার করত সেটা ছিল বেশ বাগী। এ সিস্টেমের জন্য অ্যাপ ডেভেলপমেন্ট করা ছিল খুবই কষ্টসাধ্য। এর ফলে নোকিয়ার ক্রেতারা অন্য ব্র্যান্ডে শিফট করতে থাকে। এরপর দুই হাজার চোদ্দ সালে মাইক্রোসফটের সাথে কোলাবোরেশনে উইন্ডোজ সিস্টেমের ফোন বাজারে আনলেও আর মাথা তুলে দাঁড়াতে পারেনি নোকিয়া। ইতোমধ্যেই এর থেকে ভালো মানের বহু ফোন বাজারে বিক্রি হতে শুরু হয়ে যায়। আর নোকিয়ার লুমিয়া সেক্টরটি কিনে নেওয়া ছিল মাইক্রোসফটের জন্য অভিশাপের মতো। চন্দ্রিকা মজুমদার, আজকাল।